কাঞ্জিভরম, হ্যাঁ, তোমাদের সেই পছন্দের কাঞ্জিভরম। এই শাড়িটা কিন্তু তোমরা কমেন্ট করছো, প্রচুর রিকোয়েস্ট করছো দেওয়ার জন্য। আজকে কাঞ্জিভরমের পিওর কোয়ালিটি নিয়ে এসেছি তোমাদের জন্য। এই কালারটা কিন্তু দুর্দান্ত একটা কালার থাকছে, আর প্রত্যেকটা কালার তোমাদের পছন্দের কালার হতে চলেছে। আমি শাড়িগুলোকে অবশ্যই খুলে প্রেজেন্ট করব। পিওরের আইটেম, যেই শাড়িগুলো তোমরা মার্কেটে মোটামুটি 4000-5000 টাকায় কিনছো, আজকে কিন্তু দু ভাগের এক ভাগ দামে দিয়ে দিচ্ছি, তিন ভাগের এক ভাগ দামে তোমাদের হাতে তুলে দেবো। দেখো কাঞ্জিভরমটা দেখো কতটা পিওরের ওপরে থাকবে আইটেমটা। এর সফটনেসটা দেখলেই তোমরা বুঝতে পারবে, দুর্দান্ত কোয়ালিটির সাথে থাকবে আইটেমটা। ম্যাজেন্ডার কালারটা দিয়ে আমি প্রথমেই শুরু করছি, আর শাড়িগুলোকে খুলে দেখালে তবেই বুঝতে পারবে ডিজাইনটা কতটা সুন্দর। দেখো ডিজাইনটা দেখো, একদম কিন্তু পিওরের, হ্যাঁ একদম পিওরের আইটেম। এগুলো কিন্তু মার্কেটে হিউজ দামে বিক্রি হয়। তোমরা এর বুটটার কাজটা দেখলেই বুঝতে পারবে, বুটটাটা কিন্তু একদম ট্র্যাডিশনাল যে কাঞ্জিভরম, যেটা হাতে তৈরি হয়, সেই ডিজাইনটাই আমি করিয়েছি পিওর কোয়ালিটির ওপরে। হ্যাঁ, পিওর কোয়ালিটির ওপরে সেই ডিজাইনটাই করিয়েছি। এটা থাকবে কন্ট্রাস্ট আঁচলের মধ্যে এবং অল ওভার শাড়িটাতে কিন্তু সেম ইক্কতের কাজটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খুব সুন্দর আইটেমটা, দুর্দান্ত একটা আইটেম থাকছে। প্রচুর কালার অপশান রয়েছে, ভিডিওটার সাথে থাকো, প্রত্যেকটা কালার পছন্দ হবে, হতেই হবে। আর আজকে এমন এমন কিছু কালার নিয়ে এসেছি না, যেগুলো এই ফার্স্ট টাইম তোমরা দেখবে। দেখো নেক্সট যে কালারটা আমি দেখাবো, একটু এজেড যারা রয়েছে তাদের জন্য। দেখো এটা থাকবে অফ হোয়াইটের সাথে একটা পিঙ্কের দারুণ কম্বিনেশান, খুব সুন্দর থাকবে শাড়িটা। কালার কন্ট্রাস্টটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। এটা তসরের ওপরে যাবে, তসর কালারের সাথে একটা হট পিঙ্ক, খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, কালার ম্যাচিংগুলোও খুব সুন্দর। আর এই ধরনের কালারগুলো কিন্তু একদম আমরা নিজেরা তৈরি করিয়ে নিয়ে আসি দিদিভাইদের জন্য। শাড়িটা কতটা সুন্দর লাগছে দেখতে, পুরোপুরি কিন্তু বর্ডারের সাইডে এরকম ইক্কতের কাজ যাবে, অল ওভার শাড়িতে থাকবে জরির বুটটা, তার সাথে কন্ট্রাস্ট আঁচল, কতটা সুন্দর লাগবে ডিজাইনটা দেখতে। আচ্ছা নেক্সট যে কালারটা দেখাবো, এটা থাকবে পার্পেল। পার্পেলের সাথে স্কাই কালারের একটা দুর্দান্ত কম্বিনেশান। এটা আর খুলে দেখাচ্ছি না, কালারটা দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর কালারটা। ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসেও কিন্তু ওয়ার্ক থাকবে, আমি অবশ্যই সেটা দেখিয়েও দেবো। আচ্ছা এবার নিয়ে এসেছি ইয়েলোর সাথে রেড, লাল হলুদের দারুণ একটা কন্ট্রাস্ট। দেখো কত সুন্দর থাকছে ডিজাইনটা। তোমরা বলবো স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে রাখবে, যার যে কালারটা পছন্দ হবে তারপর আমাদের হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের পছন্দের কালার আমরা বাড়ি অবধি পৌঁছে দেবো ক্যাশ অন ডেলিভারির সাথে। আর যারা সেট ওয়াইজ পারচেস করবে তাদের জন্য থাকবে আমাদের আলাদা ডিসকাউন্ট, হ্যাঁ তখন কিন্তু রেটটা সম্পূর্ণ আলাদাই হয়ে যাবে। নেক্সট যে কালারটা আমি দেখাবো, এটা থাকবে তসরের কালারের সাথে লাল কালারের একটা দুর্দান্ত কম্বিনেশান। আমি খুলে দেখাচ্ছি শাড়িটা।
দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর থাকবে ডিজাইনটা, লালের সাথে তসর কালার কি সুন্দর ফুটেছে। এগুলো কিন্তু অষ্টমী দশমীর জন্য, মা কাকিমাদের জন্য একটা দুর্দান্ত আইটেম এবং কালার বলা যেতেই পারে। এতদিন 5000 6000 টাকাতে মার্কেট থেকে কিনেছো, আজকে আমাদের কাছে দাম থাকবে 2550 টাকা। অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারি থাকবে, এক পিস শাড়িও বাড়িতে বসে কেনা যেতেই পারে। খুব সুন্দর আইটেমটা। পরবর্তী কালার, কতগুলো কালার নিয়ে এসেছি আজকে, কালার দেখে শেষ করতে পারবে না। দেখো ময়ূরকণ্ঠীর সাথে পিঙ্ক, খুব সুন্দর কালার। পরবর্তী যে কালারটা দেখাবো, দারুণ দারুণ কালার, একদম উইডো শেডের ওপরে যাবে কালারটা, খুব সুন্দর আইটেম। কন্ট্রাস্ট বর্ডার থাকবে, পার্পেলের সাথে একটা তসর কালারের দুর্দান্ত কম্বিনেশান। আমি বলবো স্ক্রিনশটটা মাস্ট, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, মানে সোল্ড আউট হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, বেশি দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। এর যে ব্লাউজ পিসের পোর্শনটা সেটাও কিন্তু খুব সুন্দর, আমি ব্লাউজ পিসটাও তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই। দেখো আঁচলটা দেখে নাও, একদম কিন্তু সোবার, খুব সোবার আইটেমটা। আর এই থাকবে কিন্তু বিপির পোর্শনটা, দেখো এই চলে যাচ্ছে বিপির পোর্শনটা, তোমরা সেলফ ওয়ার্ক পাবে, সেলফ ওয়ার্ক পাবে তোমরা। এগুলো কিন্তু বর্ডারে এরকম জরির কাজ থাকবে, দুর্দান্ত একটা আইটেম। বলছি না আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মানে 5000 6000 টাকার কাঞ্জিভরমের কোয়ালিটি এবং সেম ডিজাইন আজকে হাফ দামে দিয়ে দিচ্ছি। নেক্সট যে কালারটা থাকবে এটা থাকবে বটল গ্রিন, বটল গ্রিনের সাথে রেড, খুব সুন্দর কালারটা। পরবর্তী যে কালারটা দেখাবো দারুণ, একদম আনকমন একটা ম্যাচিং। দেখো যার যার পছন্দ হবে বলবো স্ক্রিনশটটা অবশ্যই করো, সোল্ড আউট হয়ে যাওয়ার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই স্ক্রিনশট করে পাঠাবে, বাড়ি অবধি শাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব বর্ধন কটনসের। আচ্ছা দেখো ব্ল্যাকের সাথে রেড, এই কালারটা তো প্রত্যেকটা কন্ট্রাস্ট আইটেমে আমি রাখি, এবারেও তার ব্যতিক্রম হয়নি। ব্ল্যাকের সাথে রেড দুর্দান্ত একটা কালার। তোমাদের যার যে কালারটা পছন্দ হলো তোমরা স্ক্রিনশট করো, হোয়াটসঅ্যাপ করো। তাছাড়াও আমাদের শপে এসে ভিজিট করে কিন্তু কেনাকাটা করতে পারো। আমাদের ঠিকানা থাকছে শান্তিপুর আলুর মাঠ, কলোনি বাজার, শিব মন্দিরের কাছে। তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা ডিটেলসে গাইড করে নেব।